ঠিক ২৫ বছর আগে ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন রানী মুখার্জি। ২৫ বছর আগে করা সিনেমা নিয়ে বললেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তার প্রথম ছবিতেই তার বিপরীতে ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ছবির নাম বিয়ের ফুল। ২৫ বছর আগে ফিরে গেলেন প্রসেনজিৎ।
যতই করো বাহানা, যতই বলো না না না,
স্মৃতিচারণ করলেন সেই সব দিন। মিডিয়ায় ফিরে এলো বিয়ের ফুল। যে ফুল ফুটেছিল ১৯৯৬ সালে। সাক্ষী ছিলেন রানী মুখার্জি, সব্যসাচী চক্রবর্তী, ইন্দ্রাণী হালদার সহ অনেকেই।
আমি যদি আজকে না বলি তাহলে বোধহয় আর কোনোদিনও বলার সুযোগ পাবো না। আমি ভেবেছিলাম তোমার চোখ আছে, তুমি দেখতে পাও, বুঝতেও পারো, কিন্তু
২৫ বছর আগে ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন রানী মুখার্জি। তার বিপরীতে ছিলেন প্রসেনজিৎ। দুই বোনকে কেন্দ্র করে ছবি। বড় বোন হয়েছিলেন ইন্দ্রাণী হালদার এবং ছোট বোন রানী মুখার্জি। বিরাট বড় স্টার কাস্ট, তাবড় তাবড় অভিনেতা। সুরকারও বম্বের, দায়িত্বে ছিলেন যতীন ললিত। এই ছবির সুপারহিট গান মন আমার এক নতুন মাস্তানি শিখেছে।
মন আমার এক নতুন মস্তানি শিখেছে।
গানটির একটি ক্লিপস নিজের ইনস্টাগ্রামে শেয়ার করলেন প্রসেনজিৎ। ক্যাপশনে নিজেই লিখেছেন স্মৃতিচারণ। রানী মুখোপাধ্যায় যে এই প্রথম সিনেমা ছিল সে কথা উল্লেখ করেন তিনি।
মস্তানি শিখেছে।
গানটি গেয়েছিল কুমার শানু এবং বিজয়তা পণ্ডিত, লিখেছিলেন পুরাগ বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে সে এক মারকাটারি কম্পোজিশন। লোকেশন থেকে শুরু করে ড্রেস, ওই সময় দাঁড়িয়ে পরিচালক রাম মুখোপাধ্যায় রাতারাতি এক ট্রেন্ড সেট করে দিয়েছিলেন যেন।
আমি ভেবেছিলাম তোমার চোখ আছে, তুমি দেখতে পাও, বুঝতেও পারো।
বক্স অফিস কাঁপিয়ে ব্যবসা করেছিল ছবিটি। আজ এত বছর পরেও সে ছবির গ্রহণযোগ্যতা কমেনি। বিয়ের ফুলের স্মৃতি ভোলেননি প্রসেনজিৎ নিজেও।
বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।